হ্যালো বন্ধুরা, প্রথমেই বলি ভিডিওটা আমার বড় হয়ে গেছিলো, তাই ছোট করেছি, স্পিড দিয়েছি, ভলিউমটা বন্ধ করে দিয়েছি। সকাল সকাল চলে এসেছি পাউরুটি ব্রেকফাস্টের জন্য। তো ছেলে অফিস যাবে, ছেলের বাবা অফিস না গেলেও অফিস যাবে, কারণ উনি টাইম টু টাইম খান, জানো তো। আর পিছনে ফুচকাকে দেখছো কি আমার সঙ্গে ফাজলামো করছে। তো যাই হোক, বললাম দাদুকে ডেকে নিয়ে আয় পূজা, তাই ওনাকে বাটার দিয়ে ভেজে এই কলা দিয়ে ওনাকে দিলাম। ছেলেও তাই খেলো। ছেলে খেয়ে ঠেয়ে বলছে, এই বারান্দায় কেন রান্না করছি বলো তো, ডাইনিংয়ে আমাদের ভেতরের গ্যাস একটা খারাপ হয়ে গেছে ওই জন্য। এবার ছেলেও অফিস গেল, বাবা অফিস না গেলেও গেল। আর চলে এসছি এখন মেয়ের জন্য বানাতে। মেয়ে বলেছে, মা আমি এরকম খাবো না, আমাকে আলু দিয়ে সুন্দর করে আলু ধনে পাতা দিয়ে লঙ্কা দিয়ে মেখে সুন্দর করে বাটার দিয়ে ভেজে দাও। তো যাই হোক, সেই জন্য ভাজছি। আর পাউরুটিগুলোকে সুন্দর করে আগে সেঁকে নিলাম, জানো তো। তারপরে পাউরুটিগুলো বাটার দিয়ে আগে সেঁকে নিলাম, তারপরে আলু, ওই দেখো ছেলে তৈরি হয়ে গেছে অফিস যাওয়ার জন্য। আর এসে বলছে, মা ও আমার বেলায় আলু দিলে না? আলো না বাবা, আমিও খাবো না, কারণ মেয়ের যখন যেটা বলবে তখন সেটা করতে হবে, তাই জন্য করে দিলাম। মেয়ে আমায় ভীষণ জ্বালায় জানো তো, ছেলের আমার কোনো জ্বালা নেই, যা দেবো তাই খাবে। তো যাই হোক, পাউরুটিটা আলু দিয়ে করে নিয়ে সুন্দর করে ওকে করে দিয়ে দিলাম। এবার পিউরানি এখন রান্নাঘরে রান্না করছে, আমাকে বললো, মা তুমি ডাইনিংয়ে চলে যাও, ওই গ্যাসটায় কিছু একটা করো। তাহলে কী আর করবো, ফুলকপি আলুটা তুমি ভাপাতে দাও, ওইটাই করি। তো ফুলকপি আলুর তরকারি আমাদের খাওয়াই হয় না জানো তো। তো খাওয়া হয় না মানে খাওয়া হয় ঝোলে আর কি, পিউরানি ঝোল করে, তো ডালনাটা হয়ই না। তাই জন্য মেয়ে আমার বাচ্চা নিয়ে পরিদর্শন করছে, বাচ্চাটা গোটা বাড়ি। আর এই দেখো এখানে আমাদের বাড়ি পরিষ্কার হচ্ছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভয়েসগুলো কিচ্ছু দিতে পারিনি। আর বাড়ি পরিষ্কার হচ্ছে তার কারণ ওই যে বললাম আমাদের সামনে একটা কাজ আছে, ওই দেখো সব জড়ো করেছে। আমাদের যে রেণুকা আছে, ময়লা নিতে আছে, তাকে বললাম রেণুকা পেঁপে যেমন করে বাচ্চা নিয়েছে আবার তেমন করে বাচ্চা নিয়েছে, পেঁপে যা করবে সব পেছনে করবে দেখে দেখে।
আমার সোনা দেখো, ও একটা ছেলে কোলে করেছে আর এ একটা ছেলে কোলে করেছে। দেখো পেঁপে সারাদিন কি করে জানো, ও খালি পেঁপেকে ইয়ে করে, ওই কি বলে মিমিকৃরি করে। দেখো দেখো দুজন পেঁপের সঙ্গে ওর খুব বা, ওই দেখো আবার হাঁটছে দেখো, ও মা গো, ও মা গো, পেটে পেট ঠেকিয়ে দিচ্ছে।
মিমিক্রি করছে, ভীষণ ভালোবাসে। যাই হোক, দেখো দেখো আজকে পরিষ্কারটা এরকম।
দেখো দেখো দেখো, মানে কিউটি কিউটি, দেখো দেখছো, ওই দেখো ওই দেখো।
বাড়ি পরিদর্শন করছে,
টমেটো, তারপরে এখানে লঙ্কা, হলুদ, নুন, চিনি সব নিয়ে এসেছি।
বাড়ি পরিদর্শন করছে গো।
দেখো টমেটো ডাইনিং টেবিল রান্নাঘর থেকে এনে এনে করা অসম্ভব ব্যাপার, তাই সব নিয়ে এসেছি।
খালি চিকেন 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 chicken. না বাবু, আমার খুব ঘেন্না।
দেখো আমি মাঝে মাঝে আসতে বলছি, মা একটু নেমে বলো, মা একটু নেমে বলো।
তরকারিটা তেল মাখাটা ঘুরে বেড়াচ্ছিস কেন? কলাটা মাখাবো বলে হাঁপিয়ে যাচ্ছে, এত বয়স হয়ে সব তো একা একা করতে হবে।
আর
রেস্ট দাও না এখন। সব দিচ্ছি, তুই খালি তেলটা মাখিয়ে দাও।
ওকে বলছি, ঠিক আছে।
ফুলকপি আলুটা ইয়ে করা জানো তো, ওই সিটি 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 না, সরি, ভাপিয়ে নিয়ে।
এখন ওকে তেল মাখানো যাচ্ছে। মা তেল মাখাও? বললো না, তুমি মাখাবে, আমি যখন চলে যাবো আমিই তো মাখাবো মা, তুমি তো আর যাবে না।
আর
এখন যে কদিন আছো তাতে দাও না মা। আমি ঠিক আছে, মা যখন হাত দিচ্ছি, ভয় করে জানো তো। তো যাই হোক, রান্না করতে নতুন বউ দেখে বেশ ভালো লাগছে, তোমাদেরও আশা করি ভালো লাগছে।
একটু রসা রসা হবে তরকারিটা। গ্যাসটাকে কম করে দিয়ে বসিয়ে রাখলাম। ঘিটা না বাবার পরে দেবো।
তোমরা কমেন্ট করো, হ্যাঁ, কেমন লাগলো।
নুন দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, গ্যাস একদম স্লো। আর এইটা মেয়েকে বড়া করে দেবো, কারণ মেয়ে মাছ দিয়ে কিছু খায় না।
গ্যাসে মুখে গেছে।
আজকে আমাদের লাঞ্চ মেনু হচ্ছে ফুলকপি আলু ডাল আর
একটা পড়ে আছে ছোট।
ওই আচার থেকে ভাত এনেছো নাকি?
ভোলা মাছের ঝাল। আমি কিন্তু বাটা মাছের ঝাল, ঠিক আছে? আর চাটনি তো থাকেই, সেটা তো বলার কথা না। আজকে রান্না কিছু শেয়ার করলাম না,
পাহাড়ে চলে আসতেছ না, ভাত গরম।
এই তো নাবালাম।
আসতে কর। হ্যাঁ
দেখো কেমন আছে, নুন কম কিনা।
ঠিক আছে।
হ্যাঁ, ওখানে যা এত
আমাকে একটা আম বার করে দিয়েছে, ও বলতো গাজর বার করে দিয়েছে।
দিয়েছি ওকে গাজর, আলু দিয়েছি।
যা দিয়েছো বলছে, আমাকে বলছে দেয়নি, মিথ্যে কথা বলছে।
বলছি টক আছে, নাটক করে সরো, আমি আছি তো।
দেখ না মেয়ে তোমার একখানা হয়েছে, ওফ তোমার রক্তে পাখাতে আসতে করতে বলছে তুই একবারে একটা বার ব্যাস।
কেন
আমার খেতেও অসুবিধা হচ্ছে এখানে।
ধ্যান দাও তো, এদিকে বাবা আমার কোলে।
চলে এসেছি বন্ধুরা রাত্রিরে রান্না করতে। সন্ধ্যাবেলাকার টিফিন করা হয়ে গেছে। আর এই যে আলু সিদ্ধ করেছি, এইটা তরকারি করব। আর পিউরানিরা গেছে ইয়েতে, একটাই তো গ্যাস, আর ওই বাইরে একটা গ্যাস। দেখো আটা মাখা হয়ে গেছে, লেচি করা হয়ে গেছে, এগুলো রুটি করব। আর মটরশুঁটি নেই জানো তো, মটরশুঁটি থাকলে খুব ভালো হতো, তো নেই আর কি হবে। তো আমি এখন কি করবো বলো তো, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে না তুলে নেব। আর লাল লাল করে ভেজে তুলে নেব, তুলে নিয়ে আসছি। আর এই যে পুজো সোনা আমাদের ইয়ে খাবে, ওই কি বলে পাউরুটি ইয়ে, এবার ঢাকাটা কোথায় দেখতে পাচ্ছি না।
মশলা, টমেটো, আদা, রসুন আর পেঁয়াজ। এই কটা কাটবো। আর ঢাকাটা কোথায় রাখা হয়েছে দেখতে পাচ্ছি না। ও পেয়েছি। সকালে পিউরানি এখন রান্না করে তো, মশলাটা পেস্ট করে লাল আলু করে নিয়ে ফিরছি, ঠিক আছে? আমাদের বাড়িতে তো কাজ কাজ মানে ওই যে বললাম আমার নাতির অনুষ্ঠান হবে, আমার বাড়িতেও হবে, আমার বাড়িতে হবে, ওদের বাড়ির হওয়ার পরে আমাদের বাড়িতে হবে। তো যাই হোক, এখন একটু আমাদের আনন্দের মধ্যেই আছি, তেমন কিছু না। তো গোটা গরম মশলা ফোড়ন, দারচিনি দিলাম, এলাচটা একটু ফাটিয়ে দেবো যাতে না ফাটে আমাদের মুখে। আমার মুখে ফাটলে পুড়ে গেলে আমি আর নাতির সঙ্গে কী করে আড্ডা দেবো বলো? ভালো ভালো গান শুনিয়ে ওকে আড্ডা দিচ্ছি। দুটো লবঙ্গ, চারটে গোলমরিচ, আর কিছু দেবো না, জায়ফল জয়ত্রী টয়ত্রী দেবো না, তার কারণ গরম মশলা দেবো জানো তো। এই দেখো খুন্তিতে রেখে দিয়েছিলাম, এবার ফোড়ন দিলাম, ওইটা একটু স্মেল বেরোবে। গোটা জিরা তেজপাতা দিয়েছি, হ্যাঁ, আর একটা শুকনো লঙ্কা গোটা শুদ্ধই দিয়ে দিলাম, এটারও একটু স্মেল বেরোচ্ছে, দেখেছো তাও খাচ্ছে। মশলাটা দিয়ে দিলাম। এবার বাটি দিয়ে একটু জল দেবো। আচ্ছা, এবার দেবো জিরে। কোনোদিন আমি নিরামিষ করি জানো তো, কোনোদিন আঁশ করি না, আজকে একটু নিরামিষ করলাম, তার কারণ ওরা একটু পেঁয়াজ আদা রসুনের তরকারি খেতে চাইছে জানো তো। একটু দিলাম লাল লঙ্কা, আর একটু দেবো হলুদ, কারণ আলু ভাজাতে হলুদ দিইনি। আর দেবো একটু ধনে গুঁড়ো। বিরিয়ানি করবে জানো তো, মেয়ে বলছিল, তারপর দেখলাম মশলাটা কতটা আছে। আর গরম মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি কেন বলো তো, আমার ছেলে আবার গরম মশলার গন্ধ খুব একটা পছন্দ করে না, তার জন্য এখন দিয়ে দিলাম। দেখছো খালি কুকর্ম খালি কুকর্ম। যাই হোক, একটু জলটাও দিয়ে দিলাম। এবার একটু কষাচ্ছি। হ্যাঁ, আজকে যেভাবে রিচ করছি এরকম কোনো দিন করি না, না কোনো দিন না। দেখা যাক সুখ্যাতি পাই কিনা। দেবো একটু চিনি অ্যাডজাস্ট করার জন্য। আসল জিনিসটাই দিইনি, সেটা হলো লঙ্কা। তবে লঙ্কা আমার কর্তা খুব একটা পছন্দ বেশি করছে না, পান খেয়ে খেয়ে নিজের মুখ নষ্ট করে ফেলছে, তাই জন্য চিড়ে দিলাম। ঘিটা বলে বাটার ইয়ে করেছিলাম, সেই জন্য ঘিটা ওখানে রেখে দিয়েছিলাম জানো তো টেবিলে। তুমি তো জানো আমার ওই টেবিলে এখন রান্না করতে হচ্ছে। এইবার দেবো আলুটা। ভুলে গিয়ে খুন্তিটা নিয়ে ফেললাম, খুন্তিটা রুটি করবো, আর একটা ছোটো খুন্তি বাসন তোলা হয়নি তো, তাহলে চলো করে নিয়ে ফিরছি।